هم لفروجهم حافظون.
যারা তাদের যৌন অঙ্গসমূহের হেফাজত করে।
إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين.
তবে নিজেদের স্ত্রী কিংবা নিজেদের অধিকারভুক্ত দাসীদের ওপর এই বিধান প্রযোজ্য নয়। এখানে হেফাজত না করার জন্য তারা কিছুতেই তিরস্কৃত হবে না।
فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون.
অতঃপর এ বিধিবদ্ধ উপায় ছাড়া যদি কেউ অন্য কোনো পন্থায় যৌন কামনা চরিতার্থ করতে চায়, তাহলে তারা সীমা লঙ্ঘনকারী বলে বিবেচিত হবে।
والذين هم لأماناتهم وعهدهم راعون.
যারা তাদের কাছে রক্ষিত আমানত ও অন্যদের দেয়া প্রতিশ্রুতিসমূহের হেফাজত করে।
والذين هم على صلواتهم يحافظون.
যারা নিজেদের নামাজ সমূহের ব্যাপারে সমাধি।